সততার সুযোগ নিয়ে এক মহিলার দোকান থেকে 10,000 টাকার কাঁসার থালা বাসনপত্র নিয়ে চম্পট দিল এক ব্যক্তি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দিনহাটার সাহেবগঞ্জ বাজারে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, সোমবার আনুমানিক 2:45 নাগাদ এক ব্যক্তি সাহেবগঞ্জ বামনহাট রোডে একটি দোকানে যান। এরপর দোকান মালিক মহিলাকে ডেকে কাঁসার থালা বাসন সহ আরও অনেক কিছু দেখতে চান। তিনি বলেন, তার আত্মীয়ের বিয়ে রয়েছে। কথাবার্তায় ওই মহিলাকে তিনি চেনেন বলেও জানান। সততার পরিচয় দিয়ে হাজার দশেক টাকার জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যান ওই ব্যক্তি। ফিরে এসে টাকা দেবেন বলেও জানান তিনি। অনেকক্ষণ হয়ে যাবার পর আর পাত্তা নেই ওই ঠকবাজ ব্যক্তির। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অপরিচিত ব্যক্তি ওই মহিলাকে ঠকিয়ে সেখান থেকে পালিয়ে যায়, সেটা বুঝতে পারেন সকলেই। এরপরে স্থানীয়রা এবং ওই মহিলা সাহেবগঞ্জ থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। দিনে দুপুরে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সাহেবগঞ্জ জুড়ে।
সব হিসাব করলো, হিসাব টিসাব করে বললো, দেখিয়ে নিয়ে আসতেছি। তো পাশেই এখানে বিয়ে বাড়ি, কয়ে আর নাই, আসার দেখা নাই এর লোকের।
লোকটা কীরকম ছিল?
লোকটা একটু খাটো করে, একটু 42-43 বয়স হবে।
কোন দিকে গিয়েছিল সে?
খারুবাস দিকে।
খারুবাস হয়ে।
যতদূর সম্ভব খোঁচাবাড়ির, চওড়াবাড়ির এদিকের লোক হবে।
বয়স কত হতে পারে? 42-43?
42-43 হবে।
ঘটনাটা কখন ঘটে?
2টা 40-এর দিকে।
40-এর দিকে। কী নাম আপনার?
আমার নাম শঙ্কু পাল।
ওই দোকানের পাশেই দোকান আপনার?
হ্যাঁ।
আমি 2টা তখন 40 হয়তো বাজে, আমি ঘড়ি দেখি নাই। তো আমি ওই পাশে একটা দোকানে গেছিলাম, তখন আমার মেয়ে বাড়িতে একাই ছিল। তো মেয়ে আমার ফোন করে ডাকে, পরে আমি আসি, আইসা দেখি ওই চেয়ারটার মধ্যে লোকটা বইসা আছে। তো বললো কি যে আমার বিয়ার মাল লাগে কিছু দেন বৌদি, করে ডাক দিল। পরে কয় কি আমাকে চিনেন নাই, আমি এই যে হাই স্কুলের এখানে এলো কি সান্যাল বাড়ি টাড়ি নাকি কি বললো একটা।
আপনি কি চিনতেন তারে?
না, চিনি না। আচ্ছা। তো আমিও বিশ্বাস করে নিলাম, নিয়ে কয় কি আমার বিয়ার কাঁসার থাল বাসন এগুলো দাও, পরে বার করে দিলাম। তো একটা থাল দেওয়াতে কয় কি আরও থাল দেন। তখন আমি পাঁচটা কাঁসার থাল, দুইটা কাঁসার গ্লাস, দুইটা বাটি, পরে একটা হকিন্সের প্রেসার কুকার, পরে বড় একটা কলসি, হাতা, সব দিলাম।
কত টাকা বাজার মূল্য জিনিস ছিল সেখানে?
হ্যাঁ, ওটা ছিল তোমার হলো 10,342 টাকা।
10,342 টাকার জিনিস ছিল।
আমি হলো হিসাব করছি, এখানে হিসাব করছি, উনি হলো বিল করছে, লেখছে।
লোকটা কোন দিকে গিয়েছিল?
এইদিকে গিয়েছে।
খারুবাস।
হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সরস্বতী সাহা।
এই জায়গাটার নাম?
সাহেবগঞ্জ।
দোকানটা আপনারই?
হ্যাঁ, আমার।
আমি তো আমার বাড়ির সামনেই যদিও ঘটনা, কিন্তু আমি তো বাড়িতে ছিলাম, মানে ওই মুহূর্তে ছিলাম না। এবার খাওয়া দাওয়া করে যখন আমি একটু দোকানের সামনে আসলাম, তখন শুনতে পেলাম যে এই যে দোকানে একটা এরকম দিনে ডাকাতির মতন কেস। তো শুনে তখন প্রথমত নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না ঘটনাটা কী হলো। পরে গিয়ে শুনলাম যে একজন ভদ্রলোক গ্ল্যামার বাইক করে আসছিল, বাইকটা সোনার দোকানের সামনে রাখছে এবং রতিনদাও ওখানটা ছিল। রতিনদা বললো যে লোকটাকে এমনি দেখলে চিনতে পারবো, কিন্তু মানে ফেসটা অতটা মনে পড়ছে না। ওই বাইকটার নাম্বার কেউ আর ফলো করেনি, কিন্তু ওই দোকান থেকে ওরা এরকম পাঁচটা থালা কাঁসার আর একটা পাতিল এরকম আর কি 10,300 কয়েক টাকা খরচা নিয়ে চলে যাওয়ার পরে এবার উনি ওই মুহূর্তে অন্তত আধা ঘন্টা পরেই বলতেছে যে আমি পয়সা নিইনি কেন। পরে নিজে নিজেই আপসেট হয়ে যায়। পরে ওনাকে আমরা সবাই জিজ্ঞেস করি কী হয়েছে, কয় কি আমার কাছে খরচা নিয়ে চলে গেলো, আমি পয়সা তো নিলাম না। এরপরে আমরা সবাই মিলে তাকে জিজ্ঞেস করে আশ্বস্ত করি এবং কিছুক্ষণ পরে আমরা থানায় এসে একটা ডায়েরির ব্যবস্থা করি।
কি নাম আপনার?
আমার নাম শশীমোহন বর্মন।
ওই জায়গাটার নাম কি?
জায়গাটা হলো সাহেবগঞ্জ জুনিয়র হাই স্কুলের সামনে।